আপনাদের বলবো পার্সে রাখুন হলুদ কাপড়ের ছোট্ট একটা পুঁটলি, টাকা গুনে শেষ করতে পারবেন না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, টাকা গুনে শেষ করতে পারবেন না। টাকা রোজগার করলেও তা জলের মতন খরচ হয়ে যাচ্ছে, যা আয় করছেন তার চেয়ে বেশি ব্যয় হয়ে যাচ্ছে। আপনার যদি এরকম অবস্থা হয় তাহলে বাস্তুশাস্ত্র অনুসারে আপনি বাস্তুদোষের কবলে পড়েছেন। বাস্তু অনুসারে পার্স বা ওয়ালেটের সঙ্গে আমাদের অর্থনৈতিক অবস্থার বিশেষ যোগ রয়েছে, কারণ আমাদের প্রতিদিনের ব্যবহার্য টাকা আমরা পার্সেই রাখি। তাই পার্স হলো আমাদের আর্থিক অবস্থার প্রতীক। অনেক সময় আমরা নিজেদের অজান্তে পার্সে এমন কয়েকটা জিনিস রাখি যা আমাদের অর্থনৈতিক উন্নতিতে বাধা সৃষ্টি করে। নোংরা বা ছেঁড়া পার্স ব্যবহার করলে বড় আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে। জেনে নিন বাস্তু অনুসারে পার্সে কি রাখলে বাস্তুদোষ কেটে যায় এবং মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায়। প্রথমে বলবো পার্সে কি রাখবেন না। বেশিরভাগ মানুষই তাদের পার্সে অপ্রয়োজনীয় জিনিসে ভরে রাখেন। পুরনো বিল, রসিদ, অচল নোট এখন মানে নোট এখনই পার্স থেকে সরিয়ে ফেলা উচিত। এইসব জিনিস পার্সে জমিয়ে রাখলে গুরুতর বাস্তুদোষ তৈরি হয়। এর ফলে আর্থিক ক্ষতি হতে পারে। আপনার পার্স ছেঁড়া হলেও তা এখনই বদলে ফেলা জরুরি, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার বলবো পার্সের রং কি হবে। পার্সের রং, বাস্তুশাস্ত্র বলছে পার্সের রং আপনার আর্থিক পরিস্থিতির উপর প্রভাব ফেলে। কালো, ঘন নীল বা কালচে রঙের পার্স আমাদের আর্থিক পরিস্থিতিতে নেগেটিভ প্রভাব ফেলে। তাই এ পার্সে এই সব রঙগুলো এড়িয়ে চলবেন। কি কি রং? কালো, ঘন নীল বা কালচে রঙের পার্স। সবুজ, বাদামি, খয়েরি বা ক্রিম রঙের পার্স বেছে নিতে পারেন, তাহলে আপনার সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার বলবো পার্সে মা লক্ষ্মীর ছবি। অনেকেই মা পার্সে মা লক্ষ্মী বা কুবেরের ছবি রাখেন। বাস্তুশাস্ত্র অনুসারে পার্সে দেবদেবীর ছবি না রাখাই ভালো। এর ফলে আর্থিক সমস্যার কবলে পড়তে হতে পারে। দেবদেবীর ছবির বদলে লাল কাগজ দিয়ে একটি সূর্যযন্ত্র পার্সে রাখতে পারেন, খুব ভালো ফল পাবেন। পার্সে ময়ূরের পালক। বাস্তবতে পার্সে ময়ূরের পালক রাখা অত্যন্ত শুভ। এর ফলে নেগেটিভ এনার্জি কেটে যায় এবং আর্থিক লাভের উপযোগী পরিস্থিতি তৈরি হয়। ময়ূরের পালক রাহুর দোষও নাশ করে। পার্সে ময়ূরের পালক রাখলে সৌভাগ্য লাভ হয়, এটা কিন্তু মাথায় রাখবেন। এবারে বলবো অর্থহানি ঠেকাতে কি করবেন। টাকা রোজগার করলে তা খরচ হয়ে যায়, তাহলে এই টোটকা আপনার জন্য সহায়ক হতে পারে। কয়েক দানা চাল এবং একটা হলুদ একটা হলুদ কাপড়ের টুকরো বেঁধে নিন। এই ছোট্ট পুঁটলিটা পার্সে রেখে দিন। এর ফলে আপনার আর্থিক সমস্যা দূর হবে এবং অর্থ লাভ হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তাই আপনাদের বলে দিলাম, কি বললাম যে পার্স কেমন হওয়া উচিত, পার্সে কোন জিনিস রাখলে পরে আপনার টাকা গুনে শেষ করতে পারবেন এবং আপনাকে অনেক ধন ঐশ্বর্য দেবেন মা লক্ষ্মী কুবের দেব। তাই আপনাদের বলে দিলাম, এটা তো সার্বিক ফলাফল বললাম। ব্যক্তিগত যে কোনো সমস্যায় ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন এবং দেখা করতে চাইলে দমদম, গোবরডাঙ্গা, কল্যাণী, বর্ধমান, শিলিগুড়িতে আমাদের চেম্বার রয়েছে, দেখা করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।